গত তিন সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিহ্বার এক অংশ কিন্তু ওনার, শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। তিনি ঠিকমতো এখন শব্দ উচ্চারণও করতে পারেন না। আগে উনি সুপারি মুখে দিয়ে কথা বলতেন, উনি কথা বলার সময় বোঝা যেত যে উনি মনে হয় মুখের ভেতরে সুপারি রেখেছেন। আল্লাহ তার এখন জিহ্বার অর্ধেক এখন অবশ করে দিয়েছেন এবং উনি কিন্তু যে কথা বলেন,
শুরুতেই সংবাদ শিরোনাম। ইনুর ফাঁসির আশঙ্কা, জানাজা দেখতে চান গোলাম আজম পুত্র। উনিশ বছর পর সেনাবাহিনীর কারণে প্রাণে বাঁচলেন এক সুদান প্রবাসী। বিশ্বের প্রভাবশালী ব্যক্তির তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার বিস্তারিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনা দেড় মাস হয় কথা বলতে পারেন না। শেখ হাসিনা গুরুতর অসুস্থ। বনি আমিন এবার প্র্যাকটিক্যাল কিছু কথা বললেন, চমকে উঠবেন আপনি যে অনলাইনে শেখ হাসিনার যে অডিওগুলো শোনা যাচ্ছিল সে অডিওগুলো আসলে কার, এআই দিয়ে তৈরি কিনা। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনা সম্পর্কে যেই যেই প্রপাগ্যান্ডাটা ছড়াচ্ছে বাজারে, যে তার ভয়েস ছাড়ানো হচ্ছে, কিন্তু আপনারা কি কেউ তার ভিডিও দেখেছেন? গত তিন সপ্তাহ আগে অথবা চার সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিহ্বার এক অংশ কিন্তু ওনার, শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। তিনি ঠিকমতো এখন শব্দ উচ্চারণও করতে পারেন না। আগে উনি সুপারি মুখে দিয়ে কথা বলতেন, উনি কথা বলার সময় বোঝা যেত যে উনি মনে হয় মুখের ভেতরে সুপারি রেখেছেন। আল্লাহ তার এখন জিহ্বার অর্ধেক এখন অবশ করে দিয়েছেন এবং উনি কিন্তু যে কথা বলেন, এই কথাগুলো এআই দিয়ে তৈরি করা। আপনারা অনেকে দেখেছেন যে এলন মাস্ক এবং প্রেসিডেন্ট ট্রাম্প এবং বিশ্বের অনেক নামি দামি লোকের ভয়েসকে কিভাবে এআই করে বাজারে প্রপাগান্ডা রটানো হচ্ছে। শেখ হাসিনা তিনি কথা বলতে পারছেন না, দুর্ভাগ্য। আমি আবার বলে রাখছি, শেখ হাসিনাকে যে গণেশ পাল্টানোর পরে পাঁচ আগস্টে শেখ হাসিনা যখন চলে গেছে, তারপর থেকে গিয়ে তার কোনো ভিডিও বার্তা আপনারা কেউ পেয়েছেন? কেউ ভিডিও বার্তা পাননি। শুধু তার একটা ফটো মেরে পেছন থেকে ভয়েস চালানো হয়েছিল। হ্যাঁ, তিনি কয়েকটা ভিডিও, কয়েকটা অডিও ক্লিপ উনি ছেড়েছেন, কিন্তু গত দু মাস থেকে যেই অডিওগুলো শুনছেন এগুলো এআই থেকে। কারণ শেখ হাসিনার জিহ্বার বাঁ পাশের অর্ধেক পুরো অবশ, তিনি একটা মাইল্ড স্ট্রোক করেছেন। শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না। এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যখন তিনি ছিলেন তখন তার মুখে থাকতো সুপারি, আর এখন ওনার জিহ্বার অর্ধেক অবশ। সুতরাং এই কথা বিশ্বাস করবেন না। আমি বনি আমিন আবারও বলছি, শেখ হাসিনার যত অডিও ক্লিপ এখন শুনছেন গত দু মাসের আগ থেকে, সেপ্টেম্বরের পর থেকে, এগুলো সবগুলো এআই দেওয়া। তার জিহ্বা ঠিকমতো চলে না, তিনি খেতেও তাকে কষ্ট করতে হয়, জিহ্বা ঠিকমতো কাজ করে না তার। আরেকটা বিষয় আপনাকে বলি, আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পরে উনিশশো সেভেন্টি ফাইভের পরে উনিশশো ছিয়ানব্বই সনে, অর্থাৎ নাইনটিন ছিয়ানব্বই সনে তারা ক্ষমতায় এসেছিল একুশ বছর পরে। আমি বনি আমিন গণেশ পাল্টানোর পরে বলেছিলাম আগামী ওই একুশ দুগুণা বিয়াল্লিশ, বিয়াল্লিশ বছরের আগে এই আওয়ামী লীগ আর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। অর্থাৎ আমি বলছি পারবে না এটা নয়, দেশের শিক্ষিত সচেতন জনগণ কখনোই আওয়ামী লীগকে আসতে দেবে।
এবার বিস্তারিত। জাসদ সভাপতি হাসানুল হক ইনু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজের ভুলের জন্য ক্ষমা না চাইলেও এটা নিশ্চিত হয়ে গেছেন যে গণহত্যার অভিযোগে তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে। ইতোমধ্যে তিনি তার পরিবারের সদস্যদের বলেছেন, আমার ফাঁসি হতে পারে, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও। তবে শেষ মুহূর্ত পর্যন্ত ইনু নিজেকে জেলমুক্ত করার জন্য চেষ্টা করবেন বলেও জানা গেছে। নিজেকে রাজনৈতিক আক্রোশের শিকার বলে দাবি করেছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। বলেছেন, আমি রাজনৈতিক আক্রোশের শিকার, গায়েবী মামলার ঝড়ে আক্রান্ত। আল্লাহর পরে আপনি বিচারকারী, আপনি ন্যায় বিচার করবেন। আমি সম্পূর্ণ নির্দোষ। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত হত্যাসহ আটটি অভিযোগের ভিত্তিতে মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনু দোষ স্বীকার করবেন কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এমন প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। অভিযোগ গঠনের পর আসামি দোষী বা নির্দোষ এই সীমার বাইরে কোনো বক্তব্য দিতে পারেন না। তাই হাসানুল হক ইনু সাম্প্রতিক বক্তব্য আদালতের আমলে নেয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানি শেষে এক ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। চিফ প্রসিকিউটর বলেন, হাসানুল হক ইনু জাতীয় সমাজতান্ত্রিক দল এবং চোদ্দ দলীয় জোটের একজন প্রভাবশালী নেতা হিসেবে বিভিন্ন সময়ে আন্দোলন দমন, কারফিউ জারি ও দেখামাত্র গুলির মতো নির্দেশনা এবং পরিকল্পনায় নেতৃত্ব দিয়েছেন। তার উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে ছাত্রদের সহিংস বা সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে তাদের উপর দমন পীড়নকে বৈধ করার মানসিকতা তৈরি করেছিলেন। তিনি আরো বলেন, বিগত সময়ে শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলে ড্রোন ও হেলিকপ্টার ব্যবহার করে বোমা হামলা এবং ছাত্র জনতাকে দমন করার পরিকল্পনায় তিনি সম্মতি জানান। এমনকি কিভাবে আটক করা উচিত এবং আটক ব্যক্তিদের কোর্ট বা জেলে না পাঠিয়ে কিভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে সেসব বিষয়েও তিনি পরামর্শ দিয়েছেন। চিফ প্রসিকিউটর বলেন, বাংলাদেশে সংঘটিত মানবতাবিরোধী অপরাধে তার অবস্থান ও ভূমিকার ভিত্তিতে মোট আটটি অভিযোগ গঠন করা হয়েছে। এ মামলায় আগামী ত্রিশ নভেম্বর সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করা হয়েছে। একই ধরনের অভিযোগে আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের আরও তিন নেতার বিরুদ্ধেও অভিযোগ গঠন করা হয়েছে। তাদের মামলায় পঁচিশ নভেম্বর সাক্ষ্য গ্রহণ শুরু হবে। আয়নাঘর ফেরত অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি তার ফেসবুক পেজে লিখেছেন, সরি, আমি এমন আগাছা নিয়ে কিছু বলতে চাই না।
সময় নষ্ট, কিন্তু গাজালা করে ভণ্ডদের মুনাফিকি দেখে, তাই না বলেও পারি না। ভূতের মুখে রাম নাম, ইনু আল্লাহর কথা বলে। দুই হাজার বারো সালে আমার বাবাকে মিথ্যা মামলায় ট্রাইব্যুনাল গ্রেফতার করার পর এই বামরাম বলেছিল, বয়সের ভারে গোলাম আজম ফাঁসির কাষ্ঠে যেতে না পারলে আমি পাজা কোলে করে নিয়ে যাব। ট্রাইব্যুনালের চেয়ারম্যান প্রকাশ্য আদালতে ঘোষণা করেছিল, অধ্যাপক গোলাম আজমের বিরুদ্ধে সরকার পক্ষ কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। তারপরও শপথ ভঙ্গ করে একান্ত বাধ্যগত অনুগত বিচারক ফরমাইশি রায় দিয়েছিল নব্বই বছরের একজন রাজনীতিবিদের বিরুদ্ধে। বিচারকদের এমন ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি হতে হবে, এর উদাহরণ আছে। অপেক্ষা করুন। ভারতের গোলাম ইনুমিয়া, আফসোস আপনার সে আশা পূরণ হয়নি। মহান মাবুদ তার প্রিয় বান্দাকে সম্মানের সাথে নিয়ে গেছেন। এরপর তো এক ইতিহাস রচনা হয়েছে, যা দেখে সম্ভবত কদিন খাওয়া ঘুম হয়নি। অধ্যাপক গোলাম আজমের ঐতিহাসিক জানাজা প্রমাণ করেছে তিনি ছিলেন এদেশের মুকুটহীন রাজা। হে আল্লাহ, তুমি তাকে দুনিয়া থেকে নেয়ার আগে আমাকে নিয়ে যেও না। আমার খুব শখ ইনুমিয়ার জানাজায় কত হালি লোক হয় সেটা দেখান। তার গুরুর মতো সাড়ে চার হালির বেশি হবে কিনা সেটা দেখার আশাটা পূরণ করো, নয়ন জুড়াবে। বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় দীর্ঘ উনিশ বছর পর সুদান থেকে দেশে ফিরেছেন মোহাম্মদ ময়নুল হক। তিনি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার তালুকবাজিদ গ্রামের রজ্জব আলীর ছেলে। বাংলাদেশ আর্মির ফেসবুকে দেয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়, দুই হাজার বাইশ সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষা mission United Nations Interim Security Force for আবেইতে বাংলাদেশের একটি ব্যাটালিয়ন মোতায়েন রয়েছে। দুই হাজার পঁচিশ সালের মে মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ ব্যাটালিয়ন ব্যানবাট থ্রি এর একটি টহল দল আবেই বাজার এলাকায় হঠাৎ এক বাংলাদেশি নাগরিকের সন্ধান পায়। জানা যায়, প্রায় উনিশ বছর পূর্বে ঠিকাদারির কাজে সুদানের রাজধানী খার্তুমে পাড়ি জমান ময়নুল, কিন্তু হঠাৎ শুরু হওয়া গৃহযুদ্ধ তার জীবনকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দেয়। বহুদিন অবরুদ্ধ অবস্থায় থাকার পর প্রাণ বাঁচাতে তিনি পলায়ন করে চলে আসেন আবেই অঞ্চলে। দুর্ভাগ্যক্রমে এ সময় তিনি হারান পাসপোর্ট সহ সমস্ত বৈধ নথিপত্র, যার ফলে দেশে ফেরা তার জন্য প্রায় অসম্ভব হয়ে পড়ে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের সাক্ষাৎ পেয়ে তার দেশে ফিরে আসার প্রবল আকুতির কথা জানান। এর প্রেক্ষিতে আবেইতে অবস্থানরত সেনাবাহিনীর সদস্যবৃন্দ বাংলাদেশে তার পরিবারের সাথে যোগাযোগ করে বিষয়টি নিশ্চিত করেন এবং তার দেশে ফেরার আবেদন সেনা সদরে প্রেরণ করেন। পরবর্তীতে আবেদনটি সশস্ত্র বাহিনী বিভাগের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণ করা হলে গত পনেরো আগস্ট ইথিওপিয়ায় অবস্থিত বাংলাদেশি দূতাবাস কর্তৃক উক্ত ব্যক্তির বাংলাদেশে প্রত্যাবর্তনের নিমিত্তে ট্রাভেল পারমিট ইস্যু করা হয়। এছাড়া ময়নুলের বর্তমান আর্থিক অবস্থা বিবেচনা করে দূতাবাস কর্তৃক বাংলাদেশে প্রত্যাবর্তনের বিমান ভাড়া এবং আনুষঙ্গিক আর্থিক সহায়তা প্রদান করা হয়। এরপর গত উনত্রিশ অক্টোবর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে আবেই হতে বিমানযোগে জুবা সাউথ সুদানে আগমন করেন। জুবা সাউথ সুদান হতে তিনি ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি বিমানযোগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় অবতরণ করেন। যুদ্ধবিধ্বস্ত এলাকায় আটকে পড়া একজন বাংলাদেশি নাগরিকের দেশে প্রত্যাবর্তনের মতো মানবিক কার্যক্রমে সম্পৃক্ত হতে পেরে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ আনন্দিত ও গর্বিত। যে কোনো প্রয়োজনে দেশের মানুষের পাশে থাকার জন্য বাংলাদেশ সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। বিশ্বখ্যাত ইসলামিক স্কলার ডাক্তার জাকির নায়েকের ঢাকা সফর প্রসঙ্গে ধর্ম উপদেষ্টা আফমা খালিদ হোসেন বলেছেন, আমার পছন্দ অপছন্দ, সম্মতি অসম্মতি বড় কথা নয়। কোনো মেহমান বাংলাদেশে এলে তার দেখভাল করবে স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা যদি অনুমতি দেয় তাহলে তিনি আসবেন। সাংবাদিকদের একথা বলেন ধর্ম উপদেষ্টা। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বাসসকে বলেছেন, একজন বিশিষ্ট ইসলামী স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বের সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। আমরাও বিশ্বাস করি যে অন্য দেশের কোনো অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। খালিদ হোসেন বলেন, জাকির সাহেবকে যারা আনতে চাচ্ছেন তাদের একটা দল আমাদের সঙ্গে দেখা করেছেন। আমি তাদেরকে বলেছি যে এটা আমার ব্যাপার নয়, এটা পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার, তাদের এখতিয়ারে। আপনারা জানেন, পররাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন যে তিনি এই ব্যাপারে অবহিত নন। বিদেশি কোনো মেহমান যদি দেশে আসেন, এটা পররাষ্ট্র ও স্বরাষ্ট্র ডিল করে থাকে। জাকির নায়েকের ব্যাপারে তাদের সিদ্ধান্ত নিতে হবে। আমি ধর্ম উপদেষ্টা হিসেবে আমি কোনো এখতিয়ার রাখি না, সিদ্ধান্ত আমি দিতে পারি না। এটা দেবেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এটা সঙ্গে কোনো আইন জড়িত কিনা বা পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি দেবেন কিনা, ওই দুই মন্ত্রণালয়ের ব্যাপার, আমার এখতিয়ারে আসে না। সবকিছু ঠিকঠাক থাকলে জাকির নায়েক আটাশ ও উনত্রিশ নভেম্বর বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসবেন। প্রতি বছরের মতো দু হাজার ছাব্বিশ সালের জন্য বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো মুসলিম ব্যক্তির তালিকা প্রকাশ করেছে জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre R I S S C. The Muslim five hundred equal to five hundred Influential Muslims two thousand twenty six শিরোনামের এ তালিকায় প্রথম কাতারের আমির, দ্বিতীয় মুফতি তাকি ওসমানী। এবারও স্থান পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রকাশিত তালিকা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের মধ্যে পঞ্চাশতম স্থানে রয়েছেন। তালিকায় তাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এবছরের তালিকার শীর্ষে রয়েছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। দ্বিতীয় স্থানে আছেন পাকিস্তানের প্রখ্যাত মুফতি ও ইসলামিক স্কলার শেখ মোহাম্মদ তাকি উসমানী এবং তৃতীয় স্থানে রয়েছেন ইয়েমেনি সুফি আলেম শেখ হাবিব উমর বিন হাফিজ। শীর্ষ দশের তালিকার এরপরই যথাক্রমে রয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি চতুর্থ, জর্ডানের বাদশাহ এইচ এম আবদুল্লাহ দ্বিতীয় ইবনে আল হুসেইন পঞ্চম, আল আজহার বিশ্ববিদ্যালয়ের grand Sheikh doctor Ahmad Mohammad Al Tabi ষষ্ঠ, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সপ্তম, সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ অষ্টম, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan নবম এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দশম। এবারও তালিকায় পঞ্চাশতম স্থানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও অন্তর্ভুক্ত হয়েছে।
গত বছরও তিনি ওই তালিকায় পঞ্চাশতম অবস্থানে ছিলেন। ধর্মীয় চিন্তাভাবনা এবং রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে শিল্প ও সংস্কৃতি পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে গভীরভাবে অবদান রাখছেন এবং নিজ দেশে ও দেশের বাইরে মুসলমান সম্প্রদায়কে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে যাচ্ছেন এমন ব্যক্তিরা the Muslim five hundred equal to the world's most influential Muslims শিরোনামের এই তালিকায় স্থান পায়। যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Center for Muslim Christian Understanding এর সহযোগিতায় এবছরের তালিকাটি প্রস্তুত করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।